Pybill dot com বাংলাদেশের প্রথম ই লার্নিং প্ল্যাটফর্ম। শুধুমাত্র এই প্ল্যাটফর্ম থেকেই আপনি উপার্জন করার মাধ্যম খুঁজে পেতে পারেন। তাই আর দেরি না করে আজই আমাদের অ্যাপে রেজিস্ট্রেশন করুন, কোর্স এনরোল করুন, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং পরিশেষে আপনার সর্বোচ্চ মেধা প্রয়োগ করে আপনি জিতে নেন আপনার কাঙ্ক্ষিত অর্থ। আমরা শুধুমাত্র ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের অনলাইন কুইজ প্রতিযোগিতার মাধ্যমে বিজয়ী ঘোষণা করি এবং পরবর্তীতে বিকাশ এবং নগদ রকেটের মাধ্যমে আমরা অর্থ বুঝিয়ে দিই। তাই আর দেরি না করে আজই গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে আমাদের অ্যাপ ইনস্টল করুন, রেজিস্ট্রেশন করুন, কোর্স এনরোল করুন, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। পরিশেষে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টের উপর ভিত্তি করে আপনাকে বিজয়ী ঘোষণা করা হবে। আমাদের সফটওয়্যারটির মাধ্যমে সম্পূর্ণ অটো সিস্টেম সফটওয়্যার, সফটওয়্যারে কোনো ধরনের কারচুপি করার কোনো ধরনের সুযোগ নেই। তাই আমাদের এখানে রয়েছে খুব সীমিত শর্তে অর্থ উপায়ের সুযোগ। এটি আপনাদের শিক্ষার দিকে আপনাদের মনোযোগ দৃষ্টি দেওয়ার জন্যই এই সিস্টেমটি করা হয়েছে। আপনাদের অর্থটি সম্পূর্ণ বৈদেশিক রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদের সহযোগিতায় আমরা এই প্ল্যাটফর্মটি অর্থ যোগান দিয়ে থাকি। শুধুমাত্র যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, দেশের বিত্তশালী ভাই ও বোনেরা আছেন, তাদের কষ্টের টাকায় আপনাদের মেধার বিকাশ ঘটানোর লক্ষ্যেই প্রয়োগ করা হয়ে থাকে। তাই আর দেরি না করে আজ রেজিস্ট্রেশন করুন সম্পূর্ণ ফ্রিতে।
এবং অংশগ্রহণ করুন আমাদের কুইজ প্রতিযোগিতায়। আপনি হয়ে যান সর্বোচ্চ বিজয়ী। তাই আমরা আনন্দিত হব। আপনি রেজিস্ট্রেশন করুন, আমাদের কাছ থেকে অর্থ বুঝে নিন। আপনার মঙ্গল কামনায় সার্বক্ষণিক Pybill টিম নিয়োজিত। ডিজিটাল শিক্ষার স্মার্ট সঙ্গী অথবা স্মার্ট ডিজিটাল শিক্ষার একমাত্র সঙ্গী Pybill টিম। তাই এখনই রেজিস্ট্রেশন করুন Pybill অ্যাপস অ্যাপসের মাধ্যমে।